হ্যাঁ গো, শুনছো কি গো? একবার এ ঘরে এসো না। কি হলো? আর কি সব নাড়াচাড়া করছো?
হ্যাঁ,
এই যে বাড়ির মধ্যে গ্যাট হয়ে বসে আছো, একটু সাড়া দিতে পারো না?
বক্তব্যটা কি?
কিসের বক্তব্য?
না, হঠাৎ সাত সকালে এত আদর করে ডাকাডাকির কি আছে?
ও বলছি বলছি।
আরে চোখ খুলে ওঠারই সময় হলো না, এখন বলছি বলছি।
আরে দাঁড়াও না, আরে আরে চলে যাচ্ছ কেন? এখনো আমি বিছানা ছেড়ে উঠলাম না, এর মধ্যেই বাবুর রাগের ক্লাস শুরু হয়ে গেল। ও পারো বটে তুমি।
রাগের ক্লাস? রাগের ক্লাস আবার কি?
ক্লাসই তো, সকাল থেকেই তো রাগ দেখানো শুরু হয়, আর ছাত্রী একা আমি।
আরে বাবা, আসল বক্তব্যটা কি একটু ঝেড়ে কাশো তো।
বলছিলাম তোমার প্রাতঃভ্রমণ শেষ হয়েছে?
হয়েছে। কেন? আমার প্রাতভ্রমণের সঙ্গে তোমার কি দরকার? তুমি তো পথের পথিক নও।
না বলছিলাম আমায় এক কাপ চা করে দেবে?
আমি চা করে দেব?
বাবা, এত অবাক হচ্ছ কেন? তুমি কি চা করতে জানো না? নিজেরটা তো রোজ করেই খাও।
না করে কি আর উপায় আছে? হ্যাঁ, আমি কি এমন কপাল করেছি যে ভোরবেলা তুমি আমায় চা করে দেবে?
থাক, অত বাক্যবাণের দরকার নেই। কাল রাত অবধি সিনেমা দেখেছি তো, তাই ঘুমাতে দেরি হয়ে গেছিল। ডিডিএলজি জানো, শাহরুখ খান।
ঠিক আছে ঠিক আছে, অত গদগদ হয়ে শাহরুখ খান বলতে হবে না। তা রাত ভোর সিনেমা দেখতে হবে এমন দিব্যি কে দিয়েছিল? ওই শাহরুখ খান।
অত প্যাচ মারা কথা বলবে না তো, সেই বিয়ে হওয়া থেকে শুনে আসছি ব্যাকা ব্যাকা কথা। যাকগে, চাটা কি দেবে? দেখছো না এখনো ঘুমই ভাঙলো না। যাও না গো, একটু চা দাও না গো।
বাও, আল্লাহ যখন উঠলে উঠছে গো, দাও না গো, যাও না গো, তা নুমি নিজে উঠে খাও না গো। দেখছো না কাগজ পড়ছি? নিদ্রা ভঙ্গ তো হয়েই গিয়েছে, এইবারে গাত্র পাটন করো।
থাক, আর অত সংস্কৃত শেখাতে হবে না। এত কাগজ পড়ারই বা কি আছে? শুধু তো মারামারি আর খুনোখুনির কথা। এ ওকে দুষছে আর ও ওকে গালাগালি করছে, আর কি আছে কাগজে? রোজ চারটে করে কাগজ পড়া কিসের জন্য? একটা পড়লেই তো হয়, শুধু পয়সা নষ্ট।
সত্যি সত্যি তোমার কথা শুনলে কে বলবে যে তুমি বিএ পাস, তাও আবার অনার্স গ্র্যাজুয়েট? হ্যাঁ, আরে এর চেয়ে পাঠশালা পাশ করা মেয়ে বিয়ে করলে পারতাম। বলে কিনা কাগজ পড়ে কি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে তুমি রোজ টিভিতে পঞ্চাশ রকমের নিউজ চ্যানেল দেখো কেন? হ্যাঁ, এই স্টার আনন্দ, এই চব্বিশ ঘন্টা, এই কলকাতা টিভি, তারপরে আবার নতুন জুটেছে মহুয়া খবর। হ্যাঁ, পটাপট পটাপট চ্যানেল চেঞ্জ হচ্ছে, তিন দিন অন্তর রিমোট খারাপ। কেন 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 বলো বলো বলো।
আরে বাবা, আমি কি খবরের জন্য টিভি দেখি নাকি?
বোঝো ঠেলা, তাহলে কিসের জন্য দেখো?
আরে আজকাল তো প্রত্যেকটা চ্যানেলে রোজ ঝগড়ার প্রোগ্রাম হয়, সব বড় বড় লোকেরা এসে শুধু ঝগড়া করে। সিনেমার লোক, টিভির লোক, পার্টির লোক, খুব মজা লাগে ওদের ঝগড়া দেখতে। শুধু আমরাই ঝগড়া করি না, এসব তাবড় তাবড় লোকেরাও বেশ ঝগড়া করতে পারে, তাও আবার ক্যামেরার সামনে। যাকগে বাবা, দাও না গো একটু চা, কি নিষ্ঠুর লোক গো।
এই দেখো, ওসব নিষ্ঠুর পিষ্ঠুর জানি না। এবারে ওঠো তো, ওঠো, উঠে চা দেখো দু কাপ করবে, দু কাপ করবে, আমিও খাবো এক কাপ। হ্যাঁ, রবিবারের দিন একটু শান্তি করে কাগজ পড়বো তার উপায় নেই।
তোমার আবার রোববার কিসের? তোমার তো রোজই রোববার।
এই খবরদার খবরদার, চাকরি নিয়ে কোনো কথা নয়। মাত্র দু মাস হলো রিটায়ার করেছি, এরই মধ্যে কথা শোনাচ্ছ? বয়স হলে সবাই রিটায়ার করে।
হ্যাঁ তা করে, কিন্তু রিটায়ার করে বাড়িতে বসে চব্বিশ ঘন্টা বইয়ের পিছনে খ্যাচর খ্যাচর করা যায় তা কি সবাই জানে?
এই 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 আমি মোটেই খ্যাচর খ্যাচর করি না, মোটেই খ্যাচর খ্যাচর করি না। চাটা খেয়ে আমি একটু বাজারে যাব। হ্যাঁ, আজ একটু জমিয়ে মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে।
নারায়ণ রক্ষে করো, এখনো বিছানায় ছাড়লাম না, এর মধ্যে উনি জমিয়ে মাংস খাওয়ার কথা বলছে। পরশু দিনই তো খেয়েছো সুপ্রিয়ার বাড়ি। উহ কি নোলা রে বাবা।
এই না না, ওসব রাজ্যের ফসফস মাখানো মাংস আমার একদম ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস রাঁধতো আমার মা।
ব্যাস শুরু হয়ে গেল মাতৃবন্দনা।
কি শুরু হয়ে গেল?
আবার কি, আমার মায়ের এই ভালো ওই ভালো, যেমন গান গাইতো তেমন সেলাই করতো তেমনই রান্না করতো।
বলবোই তো, বলবোই তো, সত্যিই তো দারুণ রান্না করতো। উফ, ভাবলেই না, ভাবলেই জিভে একেবারে জল এসে যাচ্ছে।
থাক, বুড়ো বয়সে অত জিভে জল আসার কি আছে, ন্যাকামো।
আচ্ছা আচ্ছা, আমার মায়ের কথা বললে তোমার এত রাগ হয় কেন বলো তো?
রাগ হবে না, সবেতেই খালি মেয়ে আর মেয়ে।
এই এই সাত সকালে ঝগড়া করো না তো, একদম ঝগড়া করো না।
ঝগড়া করবো না তো কি? আমি জন্মে কোনোদিন বাপের বাড়িতে রান্না করিনি। সেই আমি যেদিন প্রথমবার তোমায় ডিমের ডালনা রেঁধে খাওয়ালাম, কি বলেছিলাম মনে আছে?
কি বলেছিলাম? কি বলেছিলাম? মোটেই খারাপ কিছু বলিনি।
না না, তার বলনি, বলে কি না আমার মায়ের মতো হয়নি। কি মনে পড়ছে?
ঠিকই তো বলেছি, হ্যাঁ ঠিকই তো বলেছি, হয়নি তো মায়ের মতো।
তা বলে তুমি নতুন বউয়ের মুখের ওপর বলে দেবে তখন মনে হচ্ছিল ওই গরম কলা শুদ্ধ ডিমের ডালনা পুরোটা তোমার মাথায় ঢেলে দিই।
দিলেই পারতে, দিলেই পারতে, পুড়ে যেতাম, ভালোই হতো।
মোটেই ভালো হতো না, সারা জন্ম ওই পোড়ামুখো বর নিয়ে আমায় ঘর করতে হতো।
কি তুমি আমায় পোড়ামুখো বললে? পোড়ামুখো? হ্যাঁ,
তা মুখটা পুড়ে গেলে তাকে তো পোড়ামুখোই বলবো। কই তোমার দাদা তো অমন নয়।
এই এই দাদা আবার আসছে কোত্থেকে এর মধ্যে?
তিনি তো তার বউকে বলেন না মায়ের মতো হয়নি। দিদি ভাইয়ের ওই অখাদ্য রান্নাগুলো চাঁদপানা মুখ করে কি সুন্দর খেয়ে নেয়।
খাবেই তো, খাবেই তো। আরে ওদের কেস তো আলাদা।
আলাদা কেস আবার কি?
আরে বাবা, দাদার তো লাভ ম্যারেজ, হ্যাঁ প্রেম করে বিয়ে।
তাতে কি হলো?
না বাবারে, কি কি আবার হবে, ওই প্রেম করে বিয়ে করলে এরকম একটু হয়, ওই ওই মানে ওই ঢুলু ঢুলু ভাব থাকে আর কি।
কি রকম হয়? তা ঢুলু ঢুলু ভাব আবার কি?
হ্যাঁ আরে মানে ওই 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 বইয়ের সব কিছুই ভালো লাগে। হ্যাঁ,
ও, তা তোমার কেস কি? প্রেম না করে বিয়ে করলে বুঝি ভালো লাগে না?
সে আবার কখন বললাম?
বলবার কি দরকার, অত বোঝাই গেছে। জীবনে ঢুলু ঢুলু তো দূরে থাক, একটু ইয়ে করে কথা পর্যন্ত বললে না। তা করলেই পারতে প্রেম করে বিয়ে, মেয়ের তো আর অভাব ছিল না।
এই না না, আমার ওসব একদম ভালো লাগতো না। হ্যাঁ,
তা লাগবে কেন, ওই ঢুলু ঢুলুর জন্য এলেম থাকা চাই।
এই এলেম মানে কি? এলেম মানে কি? হ্যাঁ, আমি কি ভীতু নাকি? হ্যাঁ,
না তো কি, তোমার মতো এই হ্যাবলাকান্তেরা ওসব বুঝবে না।
এই হ্যাবলাকান্ত মানে কি? হ্যাবলাকান্ত মানে কি? আমি কি হ্যাবলাকান্ত? হ্যাঁ
তা হ্যাবলাকে হ্যাবলা বলবো না তো কি চালু বলবো?
বুঝেছি বুঝেছি। এবার দয়া করে মুখটা একটু বন্ধ করো প্লিজ, আর বিছানাটা ছেড়ে উঠে দাঁড়াও। হ্যাঁ, আমি বাজার সেরে একটু দিদির কাছ থেকে ঘুরে আসবো,
কেন আবার দিদির কাছে কেন?
ওই মাংস রান্নার রেসিপিটা লিখে আনবো আর কি।
কেন হঠাৎ দিদির রেসিপি কেন? তার মানে আমার রেসিপি বরবাদ? বা বাবা,
ও তুমি এত কথা ঘুরোতে পারো না। আরে বাবা, বললাম না বললাম না আজকে মায়ের হাতের রান্নার মতন একটু মাংস খেতে ইচ্ছা করছে, তাই।
তাহলে শুধু রেসিপি কেন, একেবারে দিদিকে শুদ্ধ নিয়ে এসো, একেবারে সামনে বসিয়ে খাওয়াবে ভাইকে।
এটা কি সোজা কথা না ব্যাকা?
তা নিজেই বুঝে নাও সোজা কি ব্যাকা। আচ্ছা ঠিক আছে, এখন ওঠো তো ওঠো, বাজার করে একেবারে দিদিকে সঙ্গে নিয়ে এসো।
এই দেখো, এই দেখো, দিদিকে আনা তো আবার একটা হ্যাপা, মানে বাসে টাসে তো উঠতে পারে না।
তো ট্যাক্সি করে নিয়ে এসো।
এই দেখো, ট্যা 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 ট্যা।
ব্যাস হয়ে গেল তো, বাক্কি বন্ধ। গলা শুকিয়ে গেছে, জল দেবো?
সেও আমি কিপটে নই।
ও এত না না কিপটে নয়, আমার মাথায় হাত দিয়ে বলো তো, এই তিরিশ বছরে কবার তুমি ট্যাক্সি চাপিয়েছ?
না মানুষও হয়।
যখনই ট্যাক্সি চাপার কথা বলেছি তখনই হাসি হাসি মুখে বলেছ ট্যাক্সি কেন, বাসগুলো তো বেশ খালিই যাচ্ছে, বলনি?
মনে পড়ছে না।
হ্যাঁ তা তো পড়বে না। মোট কথা দিদিকে ট্যাক্সি করেই আনতে হবে, তা না হলে কিন্তু।
এই থাক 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 থাক, আর কিন্তুতে দরকার নেই।
উফ, শেষ অবধি চা দিলেই না। উহ, এত পাষাণ মানুষ হয়, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল।
ফ্লাক্সে করা আছে, ঢেলে খেয়ে নাও।
ও মা, তুমি চা করে রেখেছো? আগে বলবে তো, কি লক্ষ্মী সোনা গো।
থাক থাক, আর আদিক্ষেতার দরকার নেই। ও হ্যাঁ, আজ ইভিনিং শোতে একটু সিনেমায় যাব ভাবছি।
বাবা, কোন দিকে সূর্য উঠল গো? তুমি যাবে সিনেমায়? কি সিনেমা গো?
Sleeping with the enemy.
যাব না, যাব না, ওইসব স্লিপিং এর সিনেমা আমি দেখি না, বুড়ো বয়সে ভীমরতি।
আরে ধুর বাবা, এ স্লিপিং সে স্লিপিং নয়।
তাহলে কোন স্লিপিং?
এর মানে হলো গিয়ে ওই শত্রুর সঙ্গে ঘর করা।
বাহ, এ তো একেবারে আমাকে নিয়েই সিনেমা করেছে। আমারও তো চব্বিশ ঘন্টা শত্রুর সঙ্গেই ওঠা বসা।
তার মানে তার মানে কি আমি শত্রু? আমি এত বড় কথা তুমি বলতে পারলে? হ্যাঁ বলতে। আচ্ছা আচ্ছা, যেতে হবে না, যেতে হবে না
না না না না, যাবো যাবো, কিন্তু দিদির কি হবে?
দিদি। আজ থাক, আজ থাক, অন্যদিন আনবো। হ্যাঁ অন্যদিন।
যাক বাবা, নিশ্চিন্ত, ট্যাক্সি চাপাতে হলো না।
আবার আবার এই প্যাঁচ মারা কথা। যত ভাবছি আজকের দিনে ঝগড়া করবো না, ঝগড়া করবো না, সেই ঝগড়া করিয়েই ছাড়বে। ঝগড়ুটে নাম্বার ওয়ান।
কি, আমি ঝগড়ুটে? এত বড় কথা বললে আমায়?
হ্যাঁ, অনেকক্ষণ চেপেছিলাম, এইবারে বলে ফেললাম। আমি যাচ্ছি, বাজারে যাচ্ছি।
কি ব্যাপার, ফিরে এলে যে? সব কথা শেষ হয়নি?
না, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম।
বলে ফেলো, আর চেপে রেখে কি হবে?
Happy birthday.
মানে? ও মা, আজ তো একত্রিশে মে, তোমার মনে আছে? সে কি গো?
হ্যাঁ, এতক্ষণ তো বলার চান্সই দাও। চললাম, মাংসটা তুমি রেধো, অন্যের রেসিপির দরকার নেই। আর হ্যাঁ, হ্যাপি বার্থডে ওয়ান্স এগেইন। চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, thank you.
যাচ্ছি।
ইস, খুব লজ্জায় ফেলে দিল। আমি তো ভাবতাম ওর কিছুই বোধহয় মনে থাকে না। যাই, চাটা খেয়ে নি। না, লোক ভালো, কেমন সুন্দর বইয়ের জন্য চা করে রেখেছে। যেমন খারাপ ভাবতাম তেমন খারাপ নয়।